নমস্কার, welcome to Riya's corner. আজকের কোনো চালের গুঁড়ো নয়, আজকের একটা অন্য উপকরণ দিয়ে আপনাদের সামনে ঝরঝরে চষি পিঠা শেয়ার করব। আর এই চষির পায়েসটা কিন্তু খেতেও হয় দুর্দান্ত। তবে চলুন দেখে নিই আজকের আমার মা কিভাবে আপনাদের সাথে শেয়ার করছে চষির পায়েস। চষির পায়েস করার জন্য গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে দেড় কাপ জল দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে জলটা ফুটে উঠতে দেব। জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এই সুজি দিয়ে চষির পায়েস করলে সেই চষি কিন্তু খুব টেস্টি হয় খেতে। এবার খুব ভালোভাবে আমি চষিটাকে জলের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ ঘি। ঘিটা দেওয়ার ফলে এই যে সুজির মণ্ডটা আমরা তৈরি করছি, এই যে কড়াই লেগে যাচ্ছে সেটা আর লাগবে না, খুব সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে যাবে। আর এই সুজি দিয়ে চষির পায়েস খেতে কিন্তু দুর্দান্ত হয় আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা তৈরিও হয়ে যায়। এখানে আমার সুজির যে মণ্ডটা সেটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার একটু সামান্য আবার ঘি দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মণ্ডটাকে মেখে নেব। আর এটা কিন্তু গরম থাকতেই করতে হবে, নয়তো কিন্তু জমাট বেঁধে গেলে যে সুন্দর একটা মণ্ড তৈরি হবে সেটা কিন্তু হবে না। যেমন আমরা চালের গুঁড়োটাকে করে থাকি গরম জলে সিদ্ধ করে নিয়ে, তেমনভাবেই কিন্তু এই সুজি চষিটাও করে নিতে হবে। আর এখানে আমার মণ্ডটা মাখা প্রায় হয়েই এসছে। দেখুন এখানে আমি মণ্ডটা কত সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার আমি কিছু চষি বানিয়ে রেখেছি। দেখুন ছোট্ট একটা বল নিতে হবে, নিয়ে হাতের সাহায্যে এরমভাবে বানিয়ে নিতে হবে। আর কোনো গ্রেটার বা অন্য কিছুর সাহায্যে কিন্তু চষি ভালো হয় না, এরম হাতেই কিন্তু ভীষণ সুন্দর চষি বানানো হয়ে যায়। দেখুন এখানে আমি সমস্ত চষি বানিয়ে নিয়েছি। মাত্র এক কাপ সুজিতেই কিন্তু এই চষিগুলো আমি বানিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে এই চষিগুলো। এবার চলুন পরের স্টেপে যাওয়া যাক। এবার আমি কড়াতে পাঁচশো এম এল দুধ দিয়ে দিয়েছি। দুধটাকে বেশ ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে, আর এটা কিন্তু হাই ফ্লেমেই করতে হবে।
দেখুন এখানে কিন্তু আমার দুধটা খুব ভালোভাবে ফুটে এসছে। এবার আঁচটাকে আমি কমিয়ে দেব। কমিয়ে দিয়ে এবার যে খেজুর পাটালি হয় নতুন গুড়ের, সেই খেজুর পাটালি কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ মতো খেজুর পাটালি দিয়েছি। মিষ্টিটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এটাকে কম আঁচেই কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অনেক সময় খেজুর পাটালির কারণে কিন্তু দুধ কেটেও যেতে পারে, তাই জন্য আঁচটা কম রেখেই আমাদের কিন্তু মেশাতে হবে। মেশাতে মেশাতে এবার কিন্তু আমি গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দেব। আর পাটালিটা প্রায় গলেই এসছে। এবার গ্যাস বাড়িয়ে রেখে, আঁচ বাড়িয়ে রেখে কিন্তু আমাদের খুব ভালোভাবে দুধটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে কিন্তু দুধটা আমি অনেকক্ষণ দিয়ে জাল দিয়ে দিয়ে ঘন করে ফেলেছি। দেখুন এখানে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চষিগুলো দিয়ে দিচ্ছি। খুব সাবধানে কিন্তু চষিগুলো দিতে হবে, কারণ চষির পিঠা কিন্তু যথেষ্টই নরম হয়, তাই খুব আলতো হাতে এগুলোকে দুধের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা কিন্তু আমি কমিয়েই রেখেছি। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি, তাই একটু দুধটা লিকুইড ফর্মে রেখেই আমি কিন্তু ফুটিয়ে নিচ্ছি, কারণ সুজিটা কিন্তু খুব ভালোভাবেই টেনে নেবে। দেখুন এখানে আমার চষির পিঠা প্রায় শেষের পথেই। আর অনেকেই কিন্তু এই নলেন গুড়ের পায়েসে এলাচ দিয়ে থাকেন। আমি বলবো একবার এলাচ না দিয়ে খেয়ে দেখবেন, এতে টেস্ট কিন্তু ভীষণই ভালো হয়। এখানে আমার কিন্তু চষির পিঠা একদমই রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খাবেন সুজি দিয়ে চষির পিঠা, এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয়। আর এখানে বলে রাখি, দুধটা কিন্তু আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নিয়েছি। ভিডিওতে তো অতটা দেখানো পসিবল নয়, তাই আপনাদের জানিয়ে দিলাম দুধটা কিন্তু অনেকক্ষণ ধরেই ফোটাতে হবে। আর দুধটা কিন্তু অনেকটাই কমে আসবে। কমিয়ে বাড়িয়ে এরমভাবেই কিন্তু চষির পিঠাগুলো রেডি করে নিতে হবে। আর এখানে কিন্তু চষির পায়েস আমার একদমই রেডি হয়ে গেছে। পৌষ পার্বণে এই চষির পায়েসটা একবার বানিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই রেসিপিটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলকে আগাম পৌষ পার্বণের শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে।